আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব মসজিদে এক মৃত ব্যক্তির জানাজারের ঘটনা। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। 2012 সালে লন্ডনের একটি মসজিদে এক মৃত ব্যক্তির জানাজা অনুষ্ঠিত হচ্ছিল। জানাজারে অনেকে শরিক হয়েছিল, সেই সাথে সেই মৃত্যুর ব্যক্তির এক আত্মীয় এসেছিল, বয়স ঠিক 19-20 বছরের যুবক। কিন্তু এই আত্মীয় লোকটি জানাজা না আদায় করে কানে হেডফোন দিয়ে গান শুনছিল। ঘটনাটি মসজিদে ইমাম সাহেবের চোখে পড়ল। সে ওই যুবককে এটা করতে নিষেধ করলো এবং বলল, আল্লাহকে ভয় করো এবং সেই মারা গেছে তার জন্য দোয়া করো। কিন্তু যুবকটি সেই লোকটিকে বলল, এখন তো আমি যুবক, আর এখন তো আমার আনন্দ ফুর্তি করার সময়, আল্লাহর পথে চলার জন্য তো বাকিটা জীবন এখনও পড়েই আছে। এমতো অবস্থায় ইমাম সাহেব ছেলেটিকে আর কিছু না বলে চলে গেলেন। আর বেশ কয়েকদিন পর সেই মসজিদে আরও একটি জানাজার নামাজের জন্য মৃত লাশ এলো। ইমাম সাহেব যখন লাশটির কাপড় সরিয়ে মুখ দেখতে গেল, তখন তিনি বেশ অবাক হয়ে গেলেন, কেননা এই লাশটি হলো সেই যুবক ব্যক্তিটির, যে কিনা কানে হেডফোন দিয়ে তার সাথে কথা বলেছিলেন। মানুষের মৃত্যু এমন এক বিষয় যা কাউকে আগে থেকে বলে আসে না। ঘড়ির কাঁটা হয়তো ইচ্ছে করলে এদিক ওদিক করা যাবে, কিন্তু আল্লাহর নির্ধারিত মৃত্যুর ফর্মুলা এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। সত্য আল্লাহ সুবহানাহু তাআলা, সত্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য এই নিচ্ছুক দুনিয়ার পরীক্ষা ক্ষেত্র, সত্য জান্নাত ও জাহান্নাম। মহান আল্লাহ আমাদের বুঝ দান করুন, আমরা যেন দুনিয়ায় থাকাকালীন তার পথে চলতে পারি এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করেন। আমিন।